ঘেমে স্নান আর খুব।
দাঁড়া দাঁড়া, আরেকবার আরেকবার বল।
Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই আজকে দুপুরে গরমে যাচ্ছি হচ্ছে আমরা দক্ষিণেশ্বর। আমার অনেক দিন ধরে গঙ্গা স্নান করার ছিল, যেহেতু এক বছর হয়ে গেছে, আমাদের যে বাৎসরিক কাজ সেটাও কমপ্লিট হয়ে গেছে। সেই কারণে যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো। তো সেই কারণে আমরা বাড়ির সবাই মিলে, যেহেতু আমি আর ছেলেই যেতাম, কিন্তু যেহেতু ভাই রয়েছে বাড়িতে, আজকে শনিবার, আর বাবা রয়েছে আমার জলের ওখানে, বাবা বললো আমি যখন এখানে রয়েছি তো আজকে গিয়ে তোরা গঙ্গা স্নানটা করে আয়। তো আজকে তোমাদেরকে নিয়ে যাব আমি দক্ষিণেশ্বর, মায়ের পুজো দেবো, গঙ্গা স্নান করব, আর রাস্তাতে কি হচ্ছে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আমি রেডি হয়ে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, আর এই যে এখানে বোন, ভাই আর মা সবাই বসে আছে, আর ছেলে রান্নাঘরে ফোন দেখছে। তো কথা ছিল ট্রেনে যাওয়ার, কিন্তু এত রোদ আর মায়ের পায়ে আমার পায়ে ব্যথা বলে এখন গাড়ি দেখা হচ্ছে। গাড়িতে এক একজন এক এক রকম প্রাইস বলছে, এখন কিসে যাওয়া হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব যখন পারফেক্টভাবে ঠিক হবে যে কোনটা করে আমরা যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তো এই আমরা বেরোলাম, ওলা হলো না, শেষমেশ আমাদের অটো টোটো করেই যেতে হবে। তো ভাই এই বাইক নিয়ে বেরিয়েছে, ওই যে ছেলে দাঁড়ানো ওখানে, আর এই যে মা আসছে, ওই যে বোন দাঁড়ানো কখন নিয়ে কখন ঘুমিয়ে পড়েছে। চলো মিষ্টির দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন এখানে আমরা অটোর জন্য সবাই দাঁড়ানো, ভাই যাবে মিষ্টি আনতে, আর এখানে আমি, ছেলে, মা, বোন সবাই দাঁড়িয়ে রয়েছি, অটোর অপেক্ষা করছি সবাই মিলে। আর আজকে আমি এরকম একটা পোশাক পরে রেডি হয়েছি, লাল হলুদ, গিয়ে স্নান করব। গঙ্গা স্নানটাই হচ্ছে মেন, তবে আসার সময় মাকে দু বছর পুজো দিই না, এবার একটু পুজোও দিয়ে আসবো। ভাইরা ওখানে দাঁড়িয়ে আছে, আমি বললাম তাহলে আমি গিয়ে মিষ্টিটা নিয়ে আসি। তো চলো তোমাদেরকেও দেখাই মায়ের জন্য কি মিষ্টি এখান থেকে নিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আর ওখান থেকে গিয়ে অল্প একটু ডালা নেব, মানে যেটা ধরো কুড়ি টাকা বা একুশ টাকা বা একত্রিশ টাকা, যাতে ফুলটা আমরা ওখান থেকে পেয়ে যাই। তো চলে এলাম মিষ্টির দোকানে, দেখো এখানে কি কি মিষ্টি আছে, এর মধ্যে থেকে যে কোনো এক ধরনের মিষ্টি নিয়ে নেবো মায়ের ওখানে পুজো দেওয়ার জন্য। তা এই সন্দেশটা নিলাম, এখানে যতগুলো সন্দেশ আছে তার মধ্যে এই সন্দেশটা নিয়ে গেলাম শুকনো, যেহেতু ট্রেনে করে যাব, রসের মিষ্টি নিলে গায়ে টায়ে পড়ে যেতে পারে, সেই কারণে শুকনো সন্দেশ নিলাম দশটা। টাকাটা নাও। তো এই আমরা দমদম নামলাম, ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, এটা মাঝেরহাট লোকাল করে এলাম, এবার যাবো metro তে।
চলো
চলো চলো চলো। তো দেখো বিরাটির থেকেও আসা যায়, বিশরপাড়া থেকেও আসা যায়। বিশরপাড়া থেকে এসে দমদম নেমে এবার metro ধরে দক্ষিণেশ্বর কিন্তু খুব সহজেই যাওয়া যায়।
হুম
তোমরা কিন্তু এভাবেও যেতে পারো, আমি একদম ডাইরেকশনটা বলে দিচ্ছি আমি কিভাবে যাচ্ছি। আমারও পায়ে ব্যথা, মায়েরও পায়ে ব্যথা, তবু আমরা যেতে পারছি, তো তোমরাও কিন্তু এইভাবেই যেতে পারো। ভাই যাচ্ছে metro র টিকিট কাটতে।
এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই হচ্ছে বোন।
বলো।
ট্রেনের টিকিট কেটেই বেরিয়ে দেখবে লাল বড় বর্ডারে লেখা আছে দক্ষিণেশ্বর যাইবার পথ। তো ওইখান থেকে সিঁড়ি দিয়ে উঠে আসলে এই যে এক নম্বর দক্ষিণেশ্বর, এইটা দেখলে এই লাইন দিয়ে কিন্তু দক্ষিণেশ্বরের ট্রেন যায়। তো এই উঠে গেছি,
The left side.
metro তে উঠে গেছি। দশ পনেরো মিনিট দাঁড়ানোর পরেই ট্রেন এসছে। তো মা ওরা ওদিকে বসেছে।
সেরে যাচ্ছে
ওয়াইড অ্যাঙ্গেল কর।
Platform बाएं तरफ। The next station is Baranagar. The platform is on the left side.
এই চলে এলো দক্ষিণেশ্বর, আর ডান দিকে পড়বে গেটটা। metro তে আসলে এই একটা সুবিধা, যারা কোনোদিন আসেনি তারাও কিন্তু খুব সহজেই আসতে পারবে।
নে এদিকে আয়। দক্ষিণেশ্বর চলে এসেছি। দক্ষিণেশ্বরের এই metro উপরে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এই নামছি আসতে। এই নামছে মা,
চলে এলাম, মাত্র তিনটে প্ল্যাটফর্ম, একদম সহজ, কোনো জার্নি হবে না, এমনকি বয়স্কদেরও নিয়ে আসতে পারবে। তো এই যে বাইরে চলে এসেছি, আর এই যে metro তে যে দক্ষিণেশ্বরের আমরা যেটা দেখে থাকি আর কি ফোনে, সেটা হচ্ছে এই যে। চলো এবার মায়ের কাছে যাই।
ছবি তুলবো
তো চলে এলাম। সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হয়েছে এই হাঁটুর সমস্যার জন্য, মায়েরও তাই। এই চলে এসেছি স্কাই ওয়াক, মানে একদম ওই metro থেকে নেমেই একটু মানে পাঁচ মিনিট মতো হাঁটতে হবে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর একদম স্টেশনে ওঠার মুখেই, মানে এই স্কাই ওয়াকে ওঠার মুখে আদ্যাপীঠের গাড়ি ছাড়ছে।
নিচের থেকে।
হ্যাঁ নিচের থেকে, হ্যাঁ নিচের থেকে বলে পুরো তো ঘেমে স্নান হয়ে গেছি, মনে হচ্ছে কি ঠান্ডা জাতীয় কিছু খাই। তো আসার আগে এই লেবু, চিনি আর নুন দিয়ে শরবত বানিয়ে নিয়ে এসেছি, যাতে কারোর শরীরে কোনো কষ্ট না হয়। তো সেটাই ঠান্ডা ঠান্ডা খাচ্ছি, মনে হচ্ছে অমৃত সমান। মাকে দিলাম, ছেলেকে দিলাম, এবার আমি খাবো, তারপরে বোন খাবে।
খাও।
ও প্রাণটা জুড়িয়ে গেল। আমার কাছে খুচরো নেই। আর বলছি যে শিবের এটা কত এই সাইজটা?
এদি
যাচ্ছি ভাই, যাচ্ছি।
যাওয়া যাবে না সাইডে,
ছোট বড়
দেখবো যাওয়ার সময় দেখবো, চলো।
আরে ব্যাটারি না চার্জে হয়।
হ্যাঁ আর কত হবে? এসি
তো এখানে এত রকমের জিনিস বসেছে দেখে আমরা এখানেই দাঁড়িয়ে গেছি যে স্নান করতে হবে, ভুলেই গেছি। তাই আমি এই যে পকনকে, ওর অনেক গাড়ি, গাড়ি ভিডিওতে দেখাবো, ভিডিওতে। এই যে একটা ছোট্ট মতো একটা গাড়ি কিনে দিলাম, এইটা নিয়ে এখন খেলুক। আর বাড়িতে অনেক গাড়ি রয়েছে, একটা আবার জীবিত নেই, সব খাটের নিচে, চাকা ভাঙা। দেখো আশি নম্বর স্টল, আর এই ভাইয়ের দোকান থেকে নিচ্ছি ডালাটা। দেখো ভাই,
স্কাই ওয়াকের উপর থেকেই।
একদম দেখো এই ডালাটা মিষ্টি ছাড়া, শুধু পদ্ম দিয়ে, সূর্যমুখী ফুল, আলতা সিঁদুর দিয়ে কুড়ি টাকা, আর ধাগা আছে একটা। তো এরকম দুটো নেবো, বাবার একটা আর আমার একটা। আর একটা দেখো।
স্কাই ওয়াকের উপরে এক্সপিরিয়েন্স ভালো ছিল না আগে প্রসাদের, মানে যে মিষ্টিটা সেই মিষ্টি, তাই এবার খেয়ে দেখলাম ভালো। দাদার এখান থেকে পিস দশ টাকা করে দিল, এবার দেখি কেমন হয়।
তো অনেকটা হেঁটে হেঁটে এলাম, ডালা ওখান থেকেই কিনে নিয়েছি, কারণ এই ডালাটা দেখে হঠাৎ করে মন চাইলো নিতে, যেহেতু পদ্ম সূর্যমুখী দুটো ফুলই আছে। তো এইবার মা এখানে বসবে, বোনও বসবে, আমি, ভাই এবং আমার ছেলে স্নান করবো। এই হচ্ছে মা গঙ্গা।
গঙ্গার ঘাট।
গঙ্গার ঘাট, হ্যাঁ স্নানের যে ঘাটটা হয় আর কি সেটা। নিয়ে নিয়েছি গামছা, চুল উপরে বেঁধে নিয়েছি। আর শুধু জোয়ারটা দেখো, মন ভরে যাবে এই জোয়ারে গা ভিজিয়ে স্নান করতে, কান্না ভালো লাগে।
হুম
তো চলো, এক বছর হয়ে গেছে, বাৎসরিক কাজও মিটে গেছে আমার হাজবেন্ডের। তো এবার স্নানটা কমপ্লিট করি, এবার চলে আসি।
হুম
জামাটা খুলে রাখ না, প্যান্টটা পরে শুধু নাম। হ্যাঁ
মাছ লাফালো মাছ।
তাহলে বেশি ওয়েট হয়ে যাবে।
তো বাবান এখানে রেডি হয়ে গেছে, আর এই যে আমার কোলে উঠে পড়েছে ছোট্ট জন, আমাদের বাবি সোনা, ও নামবে।
নাম তা জিজ্ঞাসা করে কি হয়েছে, টুপ টুপ করে নাম না।
এই ঝাঁপ দিস না, সিঁড়ি আছে, বুকে কেটে যাবে।
বাড়ি খাবি।
ঝাঁপ দিবি না, ঝাঁপ দিবি না,
স্নান করবা না? ওকে বলে স্নান করতে হবে না, আমাকে বাঁচাও। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রিস্ক পেলাম না, কারণ ও তো ছোট, কোলে নিয়ে যদি পড়ে যায়, ওই জন্য বসে বসে নামছি। এটা আমার জামা শোনা,
নামার দরকার নেই বেশি দিদি। Smart watch nice, everything is nice.
ভুলে গেছে।
Smart watch everything is nice. শেষ, একটু উঠে আয়, নম্রতা নামতে পারবে না।
আমি না হলে লেগিংস ভিজে যাবে।
না না সে নামতে হবে না, আমি উঠছি।
ওয়াও nice,
আবার একবার চুবলো।
আমার স্মার্ট ওয়াচটা গেল গো বন্ধুরা,
এভরিথিং is nice. দেখেছিস শক্তি, সুপার শক্তি অশেষ।
এমনি পরে নেব, তাও যে মনে পড়েছে এটাই তো আমার।
নন্টু পকন পকন কোথায় নেমেছো? এই নন্টু ছাড়।
ছেড়ে দেবো ওকে, ওকে আমি ছেড়ে দেবো? না না ছাড়ছি না, ছাড়ছি না, তোমাকে ছাড়ছি না।
আর ছাড়বে না, ছাড়বে
পকন
ওই যে ওটা ফোনের দিকে তাকিয়ে হাই করে দাও তাহলে।
বলো হাই। ই
মন্টু এখানে ইয়ার্কি মারবি না, এটা গঙ্গা। তারা কানে আগে জল দিয়ে নি বাবা।
বঙ্গা
তো আমি আর আমার ভাইপো একসাথে ডুব দিচ্ছি।
এই
না। মজা পেয়েছে, মজা পেয়েছে,
ডুব দিয়েছি।
আরেকটা দি
মজা পেয়েছে। তোমাকে একটা শিখে গেছে।
হ্যাঁ এসব সাঁতার শেখাচ্ছি না।
মন্টু, না না আর না।
তিনটে ডুব দিতে হয়, তিনটে ডুব দিতে হয়, একটা লম্বাই করো আর একটা ডুব দিই।
নে
তো এই স্নান করে চলে এলাম একদম, ওখান থেকে একটা ফুল পেয়েছি, সেটা কানে লাগিয়েছি। অনেকদিন পরে একটু ইচ্ছা হলো, খোপা তো করি না, ওই জন্য খোপায় ফুল দিতে পারি না, ওই জন্য কানে ফুল দিয়েছি। তো চলো এবার মায়ের কাছে একটু যাওয়া যাক। এমন তো গামছাটা কোথায়?
রেডি।
তো এই তিনটে ডালা নিয়েছিলাম, তোমাদেরকে প্রথমে দেখালাম। তো মায়ের মন্দিরে লম্বা লাইন দিয়ে যাওয়ার পরে দুজনের পরে আমরা ছিলাম, তো গেটটা বন্ধ হয়ে গেছিল। তার কারণ হচ্ছে সন্ধ্যারতি হলো। এই প্রথম আমি দক্ষিণেশ্বরের মন্দিরে সন্ধ্যারতি দেখলাম, দেখতে পারিনি, সাইডের লাইনটা ছিলাম, মানে যে আওয়াজ বা যে সুগন্ধ মন্দিরে ভেসে এসছে, ও তো অনেক শান্তি। মানে মন্দিরে হওয়ার পরে সাতটা পাঁচে দরজা খুললো, সবার প্রথম আমরা গিয়ে পুজোটা দিলাম। তো খুব সুন্দর, খুব ভক্তি ভরে পুজো দিয়েছি। তো এইবার বাড়ি চলে যাব, আর কিছু তো বলার নেই। তো মন্দির থেকে বেরিয়ে গেছি, তো এবার একটা রেস্টুরেন্টে এসেছি, একটু কিছু খেয়ে যাব, কেননা সবাই মিলে সেই দুপুরে অল্প অল্প করে সেদ্ধ ভাত খেয়ে এসেছি, সেই কারণেই কিন্তু একটু কিছু খাওয়ার জন্য এই রেস্টুরেন্টটাতে এলাম। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, ফুল এসি। কি আছে ইয়ে কচুরি ইয়ে আছে।
দেখি জিজ্ঞেস করি নিরামিষের মধ্যে কি আছে।
এখন এই মেনু কার্ড দিয়েছে, এখন দেখা যাক মেনু কার্ডে কি অর্ডার করে ভাই, সেই অনুযায়ী আমাদের খাওয়া হবে। এই এখানে হয়েছে গরম গরম হিঙের কচুরি, নেওয়া হয়েছে এক প্লেট, আর পরপর সব আসছে। এক প্লেট চলে এসেছে গরম গরম ছোলে বাটুরে। এখানে রয়েছে ছোলে, এই যে বাটুরে, আর এই হচ্ছে টকটক একদম ইয়াম্মি একটা আচার।
মা চা খাবা? চা
এই হচ্ছে এক প্লেট, এটার দাম হচ্ছে আশি টাকা, আর এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
এটা এইটারই বড়,
আর চলে এলো এই যে গরম গরম ছেলে খাবে এক প্লেট ধোসা,
তুমি নাও, সেটা থাকবে,
সিঁদুর ফিঁদুর লাগিয়ে।
নাও এটা নাও।
এই যে এই হচ্ছে ছোলে বাটুরে, এই হিঙের কচুরি, এই হচ্ছে ধোসা। এরপর আমাদের এই খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার গরম গরম দিয়েছি ভেজ চাউ অর্ডার, তো চলে এসেছে ভেজ চাউ। তো তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবটা করে নিয়ে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।